আগের ন্যায় যেভাবে রাজনীতি করেছি, এখন সেইভাবে সক্রিয়ভাবে দল করব, দলের জন্য এবং দলের কর্মীদের জন্য।
না, এইরকম কোনো আজকে কোনো আমাদের অনুষ্ঠান ছিল না, কাউকে ইনক্লুড করার কোনো অনুষ্ঠান ছিল না। আজকে উদ্বোধনের আজকে ডেট ছিল।
আজ থেকে আবারও রাজনৈতিক ময়দানে দেখা যাবে শীতলকুচির এক সময়ের দাপুটে নেতা সাহের আলী মিয়াকে। দীর্ঘদিন তিনি রাজনৈতিক ময়দানে ছিলেন না। আজ শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে শুভ উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন তিনি। তিনি জানান, জেলা নেতৃত্বের কথায় তিনি আজ শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস উদ্বোধনে অংশগ্রহণ করেন। তিনি জানান, 2021-এর বিধানসভা নির্বাচনের সময় তারা ষড়যন্ত্রের শিকার হয়, মাঝখানে অনেকটা সময় কেটে গিয়েছে। বসেছিলেন শীতলকুচির দাপুটে নেতা সাহের আলী। তিনি বলেন, আজ থেকে আগের মতোই যেভাবে রাজনীতি করেছি, এখন থেকে সক্রিয়ভাবে দল করব। যদিও এই বিষয়ে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ বলেন, কাউকে ইনক্লুড করা এরকম আজকে কোনো প্রোগ্রাম ছিল না। আজ ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় নবরূপে সাজানো গৃহের উদ্বোধন হলো। আমরা ব্লক লেভেলে কাউকে আমন্ত্রণ জানাইনি, ফেসবুকে সবাইকে আমন্ত্রণ করেছি। পাশাপাশি জেলা নেতৃত্বকে আমরা আহ্বান জানিয়েছি।
এবং আগের ন্যায় যেভাবে রাজনীতি করেছি, এখন সেইভাবে সক্রিয়ভাবে দল করব, দলের জন্য এবং দলের কর্মীদের জন্য, যাতে এলাকার মানুষের আমরা এলাকার মানুষের শুভকামনা করে আজকে আমি নতুন করে আবার দলের কাজ শুরু করে দেব।
দলের তো বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব আপনি সামলেছেন নেতা হিসাবে, তো এখন কি দল আপনার সঙ্গে কোনো আশ্বাস দিয়েছে বা?
হ্যাঁ, দল বলেছে আপনি দলের কাজকর্ম করেন, দল আপনার জন্য অবশ্যই ভাববে।
শীতলকুচিতে বারবার বিতর্কিত নেতা হিসেবে আপনার নাম উঠে আসছিল, তো এখন কি আবারও সেই রকম দেখা যাবে সাহেবদাকে?
আমার সেরকম লড়াই যুদ্ধ বা অন্য কিছু নেই। আমি দলের সৈনিক হিসেবে ছিলাম, সৈনিক হিসাবে থাকব এবং দলের হয়ে লড়াই করব এবং বিরোধীদের বিরুদ্ধে, বিরোধী দলের বিরুদ্ধে যতটা আমার সাংগঠনিক দিক থেকে যতটা করা যায় আমি সেটা দলের পক্ষ থেকে করব।
ব্লক নেতাদের
আজকে যে আমি এখানে এসেছি জেলা নেতৃত্বের আশ্বাসের উপর আজকের এই পার্টির উদ্বোধন কার্যালয়ে যে আজকে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে আমি যোগ দিয়েছি।
আপনি তো ব্লকের রাজনীতি করেন, তাহলে ব্লকের নেতাদের সঙ্গে কোনো আলোচনা বা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে?
পঞ্চায়েত নির্বাচনের পর অবধি ব্লক নেতৃত্ব আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখে নাই। আমার রাজনীতি করার যখন ইচ্ছা জাগে, জেলা নেতৃত্ব আমাকে বারবার বলছিল, সেটা মন্ত্রী উদয়ন গুহ, জগদীশ চন্দ্র বসুনিয়া, রবীন্দ্রনাথ ঘোষ বলছিল, আজকে যেহেতু শীতলকুচি ব্লক কার্যালয় উদ্বোধন হবে, সেই ব্লক কার্যালয় উদ্বোধনের মিটিংয়ে আপনি আসেন, সেখান থেকে আপনার সূচনা শুরু হবে।
না, এইরকম কোনো আজকে কোনো আমাদের অনুষ্ঠান ছিল না, কাউকে ইনক্লুড করার কোনো অনুষ্ঠান ছিল না। আজকে উদ্বোধনের আজকে ডেট ছিল। আমরা ফেসবুকে আমরা বলেছি, কাউকে কোনো নেমন্তন্ন কার্ড করেও আমরা আমন্ত্রণ করিনি। আমরা জাস্ট আমন্ত্রণ করেছি জেলার নেতৃত্বে এবং আমাদের বিশেষ করে গেস্ট হিসাবে যদি আমন্ত্রণ করে থাকি, সেটা হচ্ছে আমাদের মাথাভাঙা ওয়ানের সভাপতি মহেন্দ্র বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি মাথাভাঙা ওয়ানের সাগরকে আমরা নেমন্তন্ন করেছি জেলার নেতৃত্বকে। আমরা ব্লকের কোনো আমাদের যারা ব্লক সহসভাপতি বা আমাদের যারা ব্লক নেতৃত্ব আছেন তাদেরকেও আমরা কোনো আমন্ত্রণ করিনি।